আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দারে, তোমার জীবনে তুমি এমন কিছু গুনাহ করেছো যা তুমি রাতে করেছো কেউ দেখে নাই, দিনে গুনাহ করেছো কেউ দেখে নাই, তোমার গুনার খবর কেউ জানে না। চলতে গিয়ে গুনাহ করেছো, হাঁটতে গিয়ে গুনাহ করেছো, কথা বলতে গিয়ে গুনাহ করেছো, ওই গুনাহ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন যে রাস্তা দিয়েছি তাওবায়ে নাসুহার রাস্তা। বান্দারে, তুমি যদি তাওবায়ে নাসুহা করো, গুনাহ থেকে বাঁচার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাপ চেয়ে নাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের তামাম গুনাহগুলোকে মাফ করে দিয়ে দেব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আর যদি তুমি তোমার গুনাহ থেকে বাঁচার জন্য তওবা না করো, তুমি যদি আমার এই গুনাহ থেকে বাঁচার জন্য নিজের জীবনকে পরিশুদ্ধ করার জন্য আমি যেই রাস্তা দিলাম, যেই পথ তোমাকে বলে দিলাম, এই পথ দিয়ে যদি তুমি গুনাহ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য তাওবায়ে নাসুহা না করো, কাল কঠিন কিয়ামতের ময়দানে মাহাশারে আখিরাতে আদালতের দিনে যেদিন মানুষের জিহ্বা নাভি অবধি পর্যন্ত ঝুলে যাবে, ঘামের সাগরে মানুষগুলা হাবুডুবু খেতে থাকবে, ওই ময়দানে ওই মাহাশারের দিনে আল্লাহ তাআলা কাহার রূপ যখন ধারণ করবে, বান্দারে তোমার জীবনের গুনার কারণে আমি আল্লাহ তোমার জাহান্নাম দিয়ে দেব। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ নবীর একজন সাহাবী ছিল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু হুরায়রার দরবারে একজন মহিলা আসলেন। একজন মহিলা যখন আবু হুরায়রার ঘরের মধ্যে আসলেন, বাড়ির মধ্যে আসলেন, ঘরের মধ্যে আবু হুরায়রা ঘুমাইতেছিলেন। মহিলাটা এবার দরজার মধ্যে নক করার পূর্বে আগে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একটি কথা মনে রাখবেন মুসলমানেরা, আমরা যদি কারো ঘরের মধ্যে বাড়ির মধ্যে প্রবেশ করি, এই সুন্নাহটা আমরা আমল করব। প্রথমে আমরা ঘরের মধ্যে গিয়া ওই ঘরের মধ্যে প্রবেশ করার পূর্বে বাহিরের বার থেকে বাড়ির বার থেকে অবশ্যই একবার সালাম দেব। সালামের জবাব না আসলে আবার সালাম দেব। কিন্তু আমাদের সমাজে কি তাই হয়? যদি একবার সালাম দেয়, যদি না পায় সরাসরি ঘরের মধ্যে ঢুকে পড়ে। কথা বলেন ঠিক কিনা? একবার সালাম দিবেন, উত্তর যদি না আসে দাঁড়িয়ে থাকবেন, আবার সালাম দিবেন। দুইবার সালাম দেওয়ার পরে যখন উত্তর এলো না, তৃতীয়বারের বার আবার যখন আপনি সালাম দিবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, দেখবেন ঘরের মধ্য থেকে কোনো আওয়াজ আসলো না। তৃতীয়বার সালাম দিলেন, আওয়াজ আসলো না। একজন মহিলা বলল, ভাই আপনি যেই হন না কেন, আপনার ভাই এখন বাসায় নাই, আপনি চলে যান। কিন্তু আমাদের সমাজে, আমাদের গ্রামে, আমাদের ইউনিয়নে, আমাদের দেশে এমন একটা অবস্থা, যখন মহিলা মানুষ বলে দেয় আমার ঘরের মধ্যে এখন পুরুষ মানুষ নাই, যার কাছে এসেছিলেন লোকটা নাই, বাসায় নাই, বাহিরে কোথাও চলে গেছে। এইবার লোকটা চিন্তা করে ভাইয়ের দরকার নাই, ভাবির সাথেই দেখা করি। কথা বলেন ঠিক কি না?
এজন্য আগে সালাম দেওয়া লাগবে মুসলমান। আসসালাতু কাবলাল কালাম, কথা বলার পূর্বে আগে সালাম দিবেন। তাহলে আপনি যখন সালাম দিবেন আপনার উপর আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার বরকত আপনার উপর বর্ষিত হবে। আর মুসলমান সালাম যখন দেবে শুধু রহমত বরকত নয়, আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় সালাম দেওয়ালা ব্যক্তির আমলনামায় নব্বইটা নেকি দান করে দেয়। বলেন না সুবহানাল্লাহ। এবার যখন মহিলাটি আবু হুরায়রাকে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ঘরের মধ্যে থেকে হযরত আবু হুরায়রা ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বললেন। এই মনে দরজাটা যখন আবু হুরায়রা খুলে দিলেন, মহিলারে কি হয়েছে, সকালবেলা তুমি আমার কাছে কি বলতে চাও বলো। আল্লাহর বান্দি ডাকতে বললেন, আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হলো, আল্লাহর নবীর সাহাবী, আমার একটা প্রশ্ন হলো, আমার জীবনে আমি এমন একটা গুনাহ করেছি, আমি এমন একটা গুনাহ করেছি, আমার রূপবতী, আমি সুন্দরী, আমার চেহারাটা বড় সুন্দর, চেহারার সৌন্দর্যের কারণে আমি জেনা করেছি, জেনা করে গর্ভবতী হয়ে গিয়েছিলাম, আমার গর্ভের মধ্যে জেনার কারণে সন্তান এসেছিল, আমার গর্ভে যেই সন্তানটা এসেছিল সন্তানটা একে তো জেনা করেছি, দ্বিতীয়ত আমি যখন সন্তান ভূমিষ্ঠ হলো, আমার ওই জন্মগত, আমার ওই ঔরসগত সন্তানটাকে আমি দুনিয়ার থেকে মেরে ফেলে দিয়ে বিদায় করে দিয়েছি। বলেন না নাউজুবিল্লাহ। ও আল্লাহ নবী সাহাবী রহমাতুল্লিল আলামিনের সাহাবী, আমি এমন গুনাহ করেছি, এই গুনার কি কোনো ক্ষমা আছে? এক নাম্বার আমি জেনা করেছি, জেনা করে পাপ করেছি, অন্যায় করেছি। দ্বিতীয় নাম্বার আমার জেনার কারণে সন্তান এসেছিল, সন্তানটাকে দুনিয়া থেকে আমি বিদায় করে দিয়েছি। হযরত আবু হুরায়রা বললেন, মহিলারা শুনে রাখো, একে তো জেনা করা অন্যায়, জেনা করা বড় গুনাহ, তুমি জেনা করেছো, দ্বিতীয়ত জেনার কারণে সন্তান এসেছিল, সন্তানকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছ। না না না, তোমার এই গুনার কোনো ক্ষমা নাই, তোমার এই গুনার কোনো মাফ হবে না, বরঞ্চ তোমার জন্য আল্লাহর জাহান্নাম নির্ধারিত। বলেন না নাউজুবিল্লাহ। মহিলাটি এবার চিৎকার মারলেন, কপালের মধ্যে একটু থাবড়া দিয়ে হাই হাই করে করে আবু হুরায়রার বাড়ি থেকে বের হতে লাগলেন আর বললেন, হাই রে, আল্লাহ তাআলা এত সুন্দর রূপ আর এত সুন্দর যৌবন দিয়েছিলেন গুনাহ করার জন্য, জেনা করার জন্য নয়। এত সুন্দর রূপ যৌবনকে আল্লাহ দিয়েছিলেন জাহান্নামের জন্য। আমার জীবনটাকে আমি জাহান্নাম বানিয়ে নিলাম, আমার জীবনটাকে আমি নরক বানিয়ে নিলাম, অথচ আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর জীবনটা আমাকে দান করলো, এত সুন্দর জীবনটা আমাকে দিয়েছিল, আমার রূপ দিয়েছিল, আমার সৌন্দর্য দিয়েছিল, আমার সৌন্দর্য, আমার রূপ, আমার সব কিছু আমি আল্লাহ তাআলার জন্য খরচ না করে, আল্লাহর জন্য ব্যয় না করে গুনায় জর্জরিত করলাম। এখন আমার কি অবস্থা হবে? আমার জন্য জাহান্নাম হয়ে যাবে।
মহিলাটি কান্নাকাটি শুরু করে দিয়েছেন। আল্লাহ নবীর সাহাবী হযরত আবু হুরায়রা এবার সকালবেলা ফজরের নামাজ পড়ার জন্য রাসূলুল্লাহর দরবারে গেলেন। রহমাতুল্লিল আলামিনের দরবারে গিয়া, নবীজির দরবারে গিয়া ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন, আগামীকালকে একজন মহিলা আমার দরবারে এসেছিল, আর মহিলা আমাকে বলেছিল আমি একজন গুনাহগার, আমি একজন জেনাকার, জেনা করার কারণে জেনা করার কারণে জেনার কারণে আমার পেটের মধ্যে, আমার গর্ভের মধ্যে সন্তান এসেছিল, এই সন্তানকে আমি দুনিয়ার থেকে বিদায় করেছি। ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গাম্বার, আমি তো বলে দিয়েছি, ওই মহিলাকে বলেছি তোমার জন্য কোনো ক্ষমা নাই, তোমার জন্য কোনো মাপ নাই, তোমার জীবনের গুনাহকে আল্লাহ তাআলা মাফ করবেন না, বরং তোমার জন্য আল্লাহর ওই প্রজ্বলিত আযাব জাহান্নাম রয়েছে। আল্লাহ নবী বললেন, আবু হুরায়রা, এমন স্পর্ধা তোমার কে দিল, এমন সাহস কে দিল, যেখানে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ পাক যেখানে বলেছে বান্দারা মুমিন মুহসিনিন, বান্দারা যখন গুনাহ করল, আমি আমার বান্দাকে এত ভালোবাসি, আমার বান্দাকে এত মোহাব্বত করি, আমার বান্দাকে এতটা ভালোবাসি। ও আবু হুরায়রা রে, আল্লাহ তাআলা বান্দারে এত মোহাব্বত করে, দুনিয়ার কেউ এত মোহাব্বত দুনিয়ার কাউরে করে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই বান্দা যখন গুনাহ করলো, বান্দা যখন অন্যায় করলো, আমি আল্লাহ তাআলা বান্দার জীবনের সব গুনাহগুলোকে মাফ করে দিয়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনে কারীমের সূরা নাসর, আল্লাহ বলেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহ পাক বলতেছেন, বান্দারে, আমি হলাম এমন একজন, আমি হলাম এমন একজন প্রভু, তুমি যখন গুনাহ করেছো, তুমি যখন পাপ করেছো, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, তুমি আমার তাসবিহ পড়ো, তুমি আমার নামে জিকির করো, আমার নামে সালাত পড়ো, আমার নামে কোরবানি করো, আমার নামে রোজা রাখো, আমার নামে সব করো। এরপরেও তুমি যখন গুনায় লিপ্ত হয়ে যাও, আমি আল্লাহ কি করি, এই গুনার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য তুমি যখন অনুশোচনা, ইন্নাহু কানা তাওয়াবা, তুমি যখন তাওবায়ে নাসুহা করো আর তাওবায় করো, ফিরে আসো গুনার থেকে বাঁচার জন্য, একেবারে আশা রাখো আর জিন্দিগিতে এই গুনাহ কোনোদিন করব না, আমি সঙ্গে সঙ্গে তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিই। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ নবী বললেন, যা ওই মহিলা যদি তওবা করে, ওই মহিলা যদি নিজের গুনাহ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য অনুশোচনা করে, অনুতপ্ত হয়, নিজের গুনাহ থেকে বাঁচার জন্য তওবায়ে নাসুহা করে, আমি আল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন বলেছে ওই বান্দির জীবনের সব গুনাহ মাফ করে দিবে, যাও তুমি খবরটা পৌঁছায় দাও। আল্লাহ নবীর সাহাবী হযরত আবু হুরায়রা এবার খুঁজতে খুঁজতে মহিলাকে পেয়ে গেলেন। দেখলেন মহিলাটা শুধুমাত্র কান্না করে, চোখ বেয়ে বেয়ে পানিগুলা ঝরতেছে। ডাক দিয়ে বললেন, মহিলা রে, তোমার সব ঘটনা আমি নবীজির দরবারে বলেছিলাম। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন, রহমতের নবী, তোমার জীবনের সমস্ত কথাগুলো শোনার পরে আল্লাহ পাকের নবী বলেছে, তুমি তোমার গুনার কারণে যে অন্যায় করেছো, অন্যায়ের কারণে যদি আল্লাহর দরবারে ক্ষমা চাও, আল্লাহর দরবারে তওবায়ে নাসুহা করো, ফিরে আসো গুনাহ থেকে বাঁচার জন্য, আর জিন্দেগিতে জিনার কাজে লিপ্ত হবে না, আর কোনোদিন অন্যায় করবে না, আর কোনোদিন খারাপ কাজ করবে না। তুমি যদি তওবা করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের সব তওবা মাফ করে দিবে। আল্লাহর নবী বলে দিয়েছে, সুবহানাল্লাহ বলেন। সঙ্গে সঙ্গে মহিলাটা আল্লাহু আকবার বলে সাজদায় পড়ে গেলেন। সাজদার মধ্যে মাথা দিয়ে আল্লাহকে বললেন, আয় আল্লাহ তাআলা, আপনি বান্দার উপরে এত রহমত দিয়েছেন, এত ভালোবাসা দিয়েছেন, বান্দার জন্য এত সুযোগ দিয়েছেন, এত সুবিধা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার শুকরার্থে, আপনার শুকরার্থে আমার দাসী, আমার বান্দি যে ছিল, আমার এই বান্দি সহ আমার বান্দির পুত্রটাকে আমি তোমার জন্য মুক্ত করে দিলাম, আজাদ করে দিয়ে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। আমার বাবাজিরে ভাইরা, এমন করে আল্লাহ নবীর দরবারে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন, মানবতার নবী সরকার দো আলম রহমাতুল্লিল আলামিন মসজিদে নববীর মধ্যে বসে আছেন। এমন সময় একজন কাফের ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার জীবনে এমন কোনো গুনাহ নাই যা আমি করি নাই। আমি জেনা করেছি, মদ খেয়েছি, অন্যায় করেছি, সব ধরনের যত ধরনের গুনাহ আছে ইয়া রাসূলুল্লাহ সব গুনাহ আমি করেছি। তবে ইয়া রাসূলুল্লাহ, এই গুনাহকে আমার আল্লাহ পাক আমার গুনাহকে মাফ করবেন না। আল্লাহ নবী বললেন, তুমি কি মুসলমান হয়েছো? লোকটা ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখন অবধি পর্যন্ত মুসলমান হয় নাই। আল্লাহ নবী বললেন, তুমি যদি কালেমা পড়ে নাও, তুমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করো, তুমি যদি মুসলমান হয়ে যাও, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে ওয়ুবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। বান্দা যখন তাওবায়ে নাসুহা করলো, বান্দা যখন গুনাহ থেকে মাফ চেয়ে নিল, ক্ষমা করে নিল, ক্ষমা চাইলো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মাফ চাওয়ার কারণে, ক্ষমা চাওয়ার কারণে বান্দার জীবনের সব গুনাহগুলোকে মাফ করে দিয়ে দেই, আর ওই গুনাহগুলোকে পরিবর্তন করে বান্দার আমলনামায় নেকিতে পরিবর্তন করে দিয়ে দেই। কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বললেন, তুমি যদি তোমার গুনাহ থেকে ফিরে এসে কালেমায় পড়ে মুসলমান হয়ে যাও, তোমার জীবনের সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবে। ওই বাদদিল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। শুধু তাই নয়, তোমার জীবনের যতগুলা গুনাহ ছিল ওই গুনাহগুলাকে আল্লাহ তাআলা নেকি দ্বারা বদলায় দিবেন, নেকি দ্বারা পরিবর্তন করবেন। সুবহানাল্লাহ বলেন। সঙ্গে সঙ্গে লোকটি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর দেরি করতে চাই না। ওগো আল্লাহর হাবিব, আল্লাহর পয়গম্বর, আপনার হাতের মধ্যে আমি হাত দিয়ে এই মুহূর্তে পড়ে নিলাম আশহাদু, পড়েন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার বলেন। লোকটা আবার কালেমা পড়ে যখন মুসলমান হয়ে গেল, আল্লাহ নবী বললেন, সাহাবীরে, এই যে তুমি আমার হাতের মধ্যে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছো, এই মুসলমান হওয়ার কারণে তুমি কাফের অবস্থায় যত প্রকার গুনাহ করেছো, যত প্রকার অন্যায় করেছো, এই মুহূর্তে কালেমা পড়ার কারণে আল্লাহ পাক তোমার জীবনের সব গুনাহগুলোকে মাফ করে দিয়ে দিয়েছেন। ও বান্দা, তুমি এবার আরো জেনে খুশি হবে। শুধু তাই নয়, তোমার জীবনের যত গুনাহ ছিল, তোমার গুনাহ যদি পাহাড় পরিমাণ হয়, তোমার গুনাহ যদি সমুদ্রের পানি অবধি পর্যন্ত হয়ে যায়, তোমার গুনাহ যদি আকাশের তারকা পর্যন্ত হয়ে যায়, আমি আল্লাহর দরবারে তওবা করার কারণে আমি আল্লাহ পাক তোমার জীবনের গুনাহগুলোকে মাফ করে দিয়েছি। আর ওই গুনাহগুলোকে নেকি দ্বারা তোমার আমলের খাতাটা, তোমার আমলের ডায়েরিটা আমি আল্লাহ ভরপুর করে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। এজন্য বান্দার প্রতি আল্লাহর ভালোবাসা, গুনাহ থেকে তওবা করা লাগবে, গুনাহ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আল্লাহর দরবারে মাফ চাওয়া লাগবে, আল্লাহর কাছে কান্নাকাটি করা লাগবে। রাতের বেলায় তাহাজ্জুদের নামাজের মধ্যে দাঁড়ায় আল্লাহ বললেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বললেন, বান্দা যখন তাওবায়ে নাসুহা করল, তাওবায়ে নাসুহা করলো, রাতের বেলায় চোখ বেয়ে বেয়ে পানি ঝরালো। আল্লাহ নবীর দরবারে একজন সাহাবী কিছু ছোট্ট পাখির বাচ্চা নিয়ে আসলেন। ও মুসলমানের, আল্লাহর প্রতি বান্দার ভালোবাসা কেমন, বান্দার প্রতি আল্লাহ তাআলার ভালোবাসা কেমন। নবীজির দরবারে সাহাবী কিছু ছোট্ট পাখির বাচ্চা নিয়ে আসলেন। আল্লাহ নবী বললেন, ও সাহাবীরে, তোমার হাতের মধ্যে কেন পাখির বাচ্চা? আল্লাহ নবী বললেন, ইয়া আল্লাহ নবীর সাহাবী এবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাস্তা দিয়ে আসতেছিলাম, হঠাৎ করে তাকায় দেখি বাসাটা ভেঙে পড়ে আছে, বাচ্চাগুলা নিচে পড়ে আছে। আমি বাচ্চাগুলা হাতের মধ্যে উঠিয়ে নিলাম। এই যে বাচ্চাগুলা যখন হাতের মধ্যে উঠিয়ে নিলাম, মা পাখিটা উপরের থেকে আমাকে সব কিছু খেয়াল করলেন, লক্ষ্য করলেন। মা পাখিটা এবার বারবার বাচ্চাকে নেওয়ার জন্য, শো দেওয়ার জন্য আসলে আমার নিকটে। আমার হাতের মধ্যে থেকে যখন বাচ্চাটা নিতে পারতেছে না, এবার পাখিটা করলেন কি, আমাকে আক্রমণ করলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাকায় দেখেন এই মসজিদের মধ্যে পর্যন্ত পাখিটা ঢুকে পড়েছে। একজন প্রাণী হয়ে আর একজন প্রাণীর প্রতি একজন মা, একজন মা প্রাণী একজন ছোট্ট শিশুর প্রতি কেমন ভালোবাসা, একজন পাখি মা বড় একটা পাখি তার ছোট বাচ্চার প্রতি কেমন দরদ, কেমন মোহাব্বত, কেমন ভালোবাসা, কেমন হৃদয়ের মোহাব্বত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার দিল তো বলে এত মোহাব্বত, এত ভালোবাসা একটা পাখির মধ্যে থাকতে পারে, না জানি ওই আল্লাহর মধ্যে বান্দার প্রতি কত ভালোবাসা আছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী এবার চোখের পানি ছেড়ে দিলেন, বললেন সাহাবীরা রে, ও আমার সাহাবীরা শুনে রাখো তাহলে, তোমরা সাধারণ পাখির ভালোবাসা দেখে, প্রাণী জগতের ভালোবাসা দেখে এত উত্তাল হয়ে পড়েছ, এত বিস্মিত হয়ে যাচ্ছ। পাখির মধ্যে মায়ের ভালোবাসাটা এত বেশি, সামান্য পাখি প্রাণীর মধ্যে এত ভালোবাসা, ওই আল্লাহর মধ্যে কত ভালোবাসা শুনতে চাও? আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা হলো একশো ভাগ, একশো ভাগের মধ্যে এক ভাগ ভালোবাসা, এক ভাগ মোহাব্বত, এক ভাগ ভালোবাসা তামাম পৃথিবীর সব মানুষের জন্য আল্লাহ তাআলা দিয়ে দিলেন। একটি ভাগ গোটা পৃথিবীর ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, মুসলমান সবার মধ্যে দিয়ে দিলেন। সব মানুষের মধ্যে, সব প্রাণীর মধ্যে এক ভাগ ভালোবাসা আল্লাহ বিলীন করে দিলেন, ভাগ করে দিয়ে দিলেন। কিন্তু বাকি নিরানব্বই ভাগ ভালোবাসা আল্লাহর কাছে আছে। কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এক পার্সেন্ট ভালোবাসার কারণে সন্তানের জন্য বাবা জীবন দেয়। কথা বলেন ঠিক কিনা? বাবার টাকা, বাবার পয়সা, বাবার সব সম্পদ কি করেন? সন্তানের জন্য, সন্তানের কষ্টের জন্য, সন্তানের চিকিৎসার জন্য বাবার বাড়ি ভিটা, এমনকি বাবার রক্ত অব্দি পর্যন্ত বিক্রি করে দেয় সন্তানের মোহাব্বতের কারণে। একজন প্রেমিক প্রেমিকার জন্য জীবন দেয়, ভাই ভাইয়ের জন্য জীবন দেয়, বন্ধু বন্ধুর জন্য জীবন দেয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা আমাকে যখন আল্লাহ বলে ডাক দেয়, আমাকে মালিক বলে ডাক দেয়, আমাকে রব বলে ডাক দেয়, ইন্নাল্লাহ রাব্বি ওয়া রাব্বুকুম ফা'বুদুহু হাযা সিরাতুম মুস্তাকিম। আমার বান্দা যখন গুনাহ থেকে পাপ মাপ চাওয়ার জন্য, গুনাহ থেকে ফিরে আসার জন্য আমার কাছে তাওবা করে, আমি আল্লাহ তাআলা আমার বান্দাকে এত ভালোবাসি, এত ভালোবাসি, আমার বান্দার জীবনের তামাম গুনাহগুলোকে আমি আল্লাহ মাফ করে দিয়ে দেই। জোরে কন্যা সুবহানাল্লাহ।